তো বন্ধুরা, আজকে চলে এসেছি বর্ধমানের 108 মন্দিরে। আর শ্রাবণ মাস মানে বাবার মন্দিরে আসবো না সেটা তো হতেই পারে না। তো চলে এলাম বাবার মন্দিরে। তো আপনারাও সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। তো আমরাও এসেছিলাম এখানে তো পুজো টুজো দেওয়ার জন্য। তো পুজো তো আমরা নিয়েই গিয়েছিলাম, অনেকে যেমন সঙ্গে করে নিয়ে এসেছে, আবার অনেকে এখান থেকেও নিয়ে নিচ্ছে। হ্যাঁ, বাবার মাথায় জল ঢালাটা তো শ্রাবণ মাসে প্রত্যেকেই যারা যদি বাবার কাছে আসেন তো অনেকেই করেন, বা করেন না এরকম তো খুব কমই দেখি। যার যেমন সামর্থ্য সে তেমন করে। হ্যাঁ, আমরাও সেরকম নিজেদের মতো করে বাবাকে নিজেদের প্রার্থনা জানালাম। এখানে অগণিত মানে ভক্ত রয়েছে, তারা তাদের মতো করে পুজো করছে। তো অনেকে পুজো বাইরে থেকে নিয়েও এসেছেন, আবার অনেকে নিজেরাও পুজো এখান থেকে ব্যবস্থা করে নিচ্ছেন। আমি ভাবছিলাম যে এখানে এই বালতি করে যে জলগুলো অনেকে দেখছিলাম বড় বড় জারেতে জল নিয়ে যাচ্ছেন, তো ভাবছিলাম এটা কোথা থেকে নিয়ে আসা। তো পরে জানতে পারলাম যে এখানে একটা খুব সুন্দর পুকুর ঘাট আছে, তো সেখান থেকে জল নিয়েও অনেকে বাবার মাথায় দিচ্ছে। তো শুনেছি এটা নাকি বাবারই পুকুর, জানি না ঠিক তবে এই যে সেই পুকুর ঘাট। পুজো টুজো দিয়ে বেরিয়ে এসে আমরা দেখছিলাম অনেক স্বেচ্ছাসেবী সংস্থা আছে, তারা ভক্তদের খাওয়া দাওয়ার জন্য ব্যবস্থা করেছে। তো আমরাও এসে জিজ্ঞাসা করছিলাম যে এখানে খাবার নিতে গেলে কি ব্যবস্থা। তো ওনারা বললেন ব্যবস্থা কিছু সেরকম না, আপনাদের যে যেমন আসবেন প্রত্যেককে লাইন দিতে হবে, আপনারা লাইন দিয়ে টোকেন তুলবেন, সেইভাবেই খাওয়া দাওয়া হবে।
তো সেই মতো আমরাও গিয়েছিলাম দেখতে। সত্যি কথা বলতে আমি এই ফার্স্ট টাইমই এখানে এসেছিলাম। তো এখানকার ব্যবস্থা দেখে আমার খুবই ভালো লেগেছিল। যেমন মন্দিরের পরিবেশ তেমনি এখানকার ব্যবস্থা। তো সকলেই এসেছে, দেখুন এত গরমের মধ্যে দিয়ে মানুষ এসেছে, প্রত্যেকেই কষ্ট পাচ্ছিল একটু গরমে। তার মধ্যে এই যে জলের ব্যবস্থা, এটা কিন্তু বলার ভাষা নেই। এই সময় যদি কেউ একটু জল দেয়, তো এখানে আপনি জল, শরবত সমস্ত কিছু পেয়ে যাবেন। যার যেটা ইচ্ছা হচ্ছে সে তেমন সেটাই নিচ্ছে। তো আমরাও সেই রকম লাইনে দাঁড়িয়ে একটুখানি গলা ভেজানোর জন্য জলজিরা নিয়েছিলাম। তো জলজিরা খাওয়ার পর আমরা চলে গেলাম মেন খাবারে। এখানে টোকেন তোলা হচ্ছে, টোকেন তুলে যে যার মতো খাওয়া দাওয়া হবে। হ্যাঁ, তো খাওয়া দাওয়া দেখছেন, টোকেন তুলে লাইনে দাঁড়িয়ে খাওয়া নেওয়া হয়ে গেছে, কিন্তু বসে খাবার জায়গা নাই, যে যেমন ভাবে পারছে সেইভাবেই খাবার দাওয়া করছে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।